বন্ধুরা, আজকেও ব্লগ ভিডিও না, আরও একটি আমি রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে বাঁধাকপি করব মাছের মাথা দিয়ে। বাঁধাকপিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এদিকে সমস্ত মশলাও নিয়েছি। আর আলু টালু আমি সমস্ত কিছুই আমি এরকম নুন জলে ভিজিয়ে রেখে দিই। আর দেখুন মাথাগুলো আপনাদের দাদা বেশ টুকরো টুকরো করে নিয়ে এসেছে, তো একটু নুন হলুদ মাখিয়ে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর ভেজে সমস্ত মাথাগুলো তুলে রাখলাম মাছের। আর এদিকে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে এখন জল ঝরিয়ে নিয়েছি। এত সময় তো নুন জলে ভেজানো ছিল। আর এখন আলুটা একটু লাল লাল করে ভেজে নেব ভালো করে। আর বাঁধাকপিও বেশ 1 ঘন্টাখানেক হবে আমার নুন জলে ভেজানো ছিল, আমি সিদ্ধ করে নিই, জাস্ট নুন জলে ভিজিয়ে রেখেছি। একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। আর শীতের বাঁধাকপিতে তো আর যাই বলুন, শীত বলুন আর গরম, বাঁধাকপির মধ্যে একটু কড়াইশুঁটি দিলে বেশ ভালোও লাগে। এখন তো সারা বছরই সমস্ত সবজিই পাওয়া যায়। আর যে জিরে, ধনে, আদা বাটা, কাশ্মীর রেড চিলি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ। এখন দিয়ে এটাকে ভালো করে কষে নেব। আর টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর যত সময় না তেলটা ছাড়ে একটু ভালো করে কষিয়ে নিই। আর আলুগুলো সেদ্ধ হয়েও এসছে। আর এখন এই বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে এটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। একটু অসুবিধা হচ্ছিলো দেখে আবার একটু ক্যামেরা অন করে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন মাথাটাকেও দিয়ে এবার বাঁধাকপিটা উপরে তুলে দিয়ে মাথাগুলো নিচে দিয়ে এবার ঢাকা দিলে কী হবে, মাথাগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে। মিনিট 10 একটু ঢাকা দেবো, আবার একটু উল্টে পাল্টে দেবো এইভাবে করে। আর একটু ঠিকঠাক করে আমি ভিডিও করতে পারছি না, ব্লগ একটু ব্যস্ত আছি, তাই বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবেন। একটু আমি রেসিপিগুলোও দিচ্ছি, যেহেতু আমার দুটোই চ্যানেলে যায় ওই জন্যে। আর এদিকে একটু মিষ্টি দিলাম, একটু গরম মশলা দিয়েছি আর সামান্য একটু ঘি দিয়েছি। এখন আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রেডি। জাস্ট আর একটু নাড়াচাড়াটা দিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছেন, আর যে সকল নতুন বন্ধুরা দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল।